আপনার অরিজিনাল বার্মিস, এটা হচ্ছে অরিজিনাল বার্মিস, এটা হচ্ছে আপনার 8 পিসের 50 টাকা। আর এটা হচ্ছে মিষ্টি, এটাই 50 টাকা।
জি,
আর এটা হচ্ছে শুকনো মিষ্টি, এটাই 50 টাকা। আর তেঁতুল চাটনি আছে আপনার 240 টাকা আমার পিস, 16 পিস করে 100 টাকা করে বিক্রি করি পাইকারি দাম।
আচ্ছা,
আর চকলেট আছে, বালা চা আছে, মিষ্টি তেঁতুল আছে, সব কিছু আছে।
মানে এখানে অনেক ধরনের আচার পাওয়া যায় আপনার এখানে।
হ্যাঁ, ভালো আছে, পাওয়া যায়। খাইয়ে টেস্ট করে নিতে পারো আমাদের এখানে।
আচ্ছা, নিলে আরো কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
যে আপনারা দেখতে পাচ্ছেন একটি শামুকের দোকান, এখানে আপনারা কক্সবাজার আসলে অনেক রকমের শামুকের অনেক রকমের জিনিস পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে এগুলোতে চাইলে আপনারা নাম লিখে নিয়ে যেতে পারবেন। এরকম। এটার দাম কত?
এগুলো 400 টাকা।
400 টাকা। এই যে শামুকের ব্যাপারে যদি একটু বেসিক ধারণা দিতেন যে কোনটার কেমন দাম, একটু হাতে নিয়ে এনে দেখাতেন আমাদের দর্শকদের।
কোনটা নেবেন? এটা হচ্ছে আপনার নাম লেখা সহ আপনার 80 টাকা পড়বে। আর এই সাইজ যদি নেন এটা 120 টাকা পড়বে।
জি
আর চাবি রিং আছে, চাবি রিং 100 টাকা রাখা যাবে। আর এটা 250, আর এটা হচ্ছে 200 টাকা রাখা যাবে।
জি,
এগুলো নিলে আপনার 20 টাকা করে রাখা যাবে। এগুলো 100 টাকা। ফ্ল্যাশ লাইট 100 টাকা আছে, 80 টাকা দাম আছে। এটাতে নাম লিখলে আপনার 900 টাকা পড়বে, নাম লেখা সহ। এই যে লেখা সহ এরকম হবে নাম।
নাম লিখলে ঠিক এরকম হবে।